আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সকলেই খুব ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার বড় ননদের ছেলে। ও ঢাকায় থাকে আর অনেক দিন পরেই ও বাড়িতে এসেছে। বাড়িতে এসেই চলে এসেছে আমাদের বাড়ি। আমাদের বাড়ির ছোট ছোট এই আম গাছে কত সুন্দর আম ধরে রয়েছে, মাশাআল্লাহ, দেখতে কিন্তু খুব ভালোই লাগছে। তো আমরা সবাই মিলে আম ভর্তা খাবো। এত ছোট আম গাছ যে এক লাফে গাছে ওঠা যায়, দেখতেই পাচ্ছেন। একটা গাছ থেকে কতগুলো আম পেড়ে তারপরে এই যে আরো একটা গাছে চলে যাচ্ছে আম পাড়ার জন্য। আমার মনে হয় আমার এই আজকের ভিডিওটি দেখে হয়তোবা আপনাদের ছোটবেলা মামা বাড়ির কথা হয়তো মনে পড়ে যাবে। তার কারণ ছোটবেলা মামা বাড়ি গিয়ে এরকম আম কাঁঠাল পাড়া বড়ই খাওয়া খুবই কিন্তু মজার এবং আনন্দদায়ক। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে ছোটবেলার মামার বাড়ির অনুভূতিটা আপনাদের কেমন ছিল, কতটা আনন্দদায়ক ছিল। কথাই তো বলে যে মামা বাড়ির আবদার, তো একটা একটা করে আম পাড়তে পারতে রুবেলের যেন আম পাড়া শেষই হচ্ছে না। এত ছোট আম গাছ দেখে ও শুধু আম পাড়তেই ইচ্ছে করছে। তো আমি বললাম যে আর পাড়ার দরকার নেই, এই আমেই হয়ে যাবে। তো এই যে আমরা চলে এসেছি এখন রান্নাঘরে। এখন আম ভর্তা করার পালা। তো আমার ছোট যা আমগুলো পরিষ্কার করে গ্রেটার দিয়ে কুচি করে নিই। শাশুড়ি মায়ের আম ভর্তা খুবই মজার হয়, তাই তো মাকে দিয়েই আম ভর্তা মাখা। বাড়ি শুদ্ধ একটা কলা গাছও নেই, তাই কলা গাছ খুঁজতে খুঁজতে চলে এসেছি এই যে পুকুর পাড়ে। আর এখানে এসে ছোট্ট একটি কলা গাছ পেয়েছি। তো এই কলার পাতায় নাকি আম ভর্তা খেতে হবে। ছেলে মেয়ে সবাইকে নিয়ে এই যে আমরা চলে এসেছি পুকুর পাড়ে। প্রকৃতি দেখব আর আম ভর্তা খাবো। এত গরম পড়েছে আর এরকম খোলামেলা পরিবেশে বসে গল্প গুজব আড্ডাটা কিন্তু খুব জমে। কেউ কখনো কি এরকম কলার পাতায় আম ভর্তা খেয়েছেন? অবশ্যই আপনারা যদি কেউ কলার পাতায় আম ভর্তা খেয়ে থাকেন তাহলে কেমন ফিলিংস হয়েছিল সেটা অবশ্যই জানাবেন। আর এই যে ওরা আম ভর্তা খাচ্ছে আর কত ধরনের দুষ্টুমি করছে। মাঝে মাঝে বাচ্চাদের দুষ্টুমি দেখলেও মনটা যেন ভরে যায়। এই যে আমার দেওরের ছেলে, ও বলছে যে তোমরা সবাই দেখো আমের রস কিভাবে খেতে হয়। আসলে বাচ্চাদের এরকম দুষ্টুমিটা কিন্তু খুবই ভালো লাগে।
অসাধারণ ছিল আজকে।
খাওয়ার পালা শেষ। এখন রুবেল বলছে যে মামি চলেন আমরা সবাই মিলে একটু ঘুরতে যাই। বিকালে আমরা একটু বের হয়েছি আর এই যে রাস্তাটা দেখুন, এটা দেখে মনে হচ্ছে যেন পাহাড়ের দেশে এসেছি। এত উঁচু ছিল রাস্তা তা আসলে বলার মতো না, মনে হচ্ছিল যে পাহাড়ের উপরে উঠছি। আমার ছোট ছেলের কাণ্ড দেখুন।
ঘোড়া ভাই পুরো ছেড়ে দিব।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। এর পরের ভিডিওতে আবার কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।